আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আজকে আপনাদের সাথে মোহাম্মদ ইউসুফ। আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার বিষয়। তো মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে কোন কোন বিষয়গুলো লক্ষ্য করতে হবে এবং কি কারণে ছ্যাঁকা দিতে হবে সে বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমরা জেনে নেব মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার আগে কি ওষুধ দেওয়া লাগবে। অবশ্যই ঠোঁট ছ্যাঁকা দেওয়ার আগে রেনা কে বা ভিটামিন কে জাতীয় যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারবেন। তো ঠোঁট ছ্যাঁকা দেওয়ার আগের দিন অবশ্যই ভিটামিন কে জাতীয় ওষুধ ব্যবহার করবেন এবং মাগরিবের পর বা সন্ধ্যার পর থেকে বা আসরের পর যখন ওয়েদার ঠান্ডা থাকে তখন থেকে আপনারা ঠোঁট ছ্যাঁকা দেওয়ার প্রস্তুতি নেবেন, কারণ গরমের সময় মুরগির দখল বেশি যায়। তো যদি আপনারা পূর্বে রেনাকে ওষুধটা ব্যবহার করে থাকেন পরবর্তীতে আপনাকে ব্লাডিংয়ের কোনো সমস্যার সম্ভাবনা থাকবে না। সুতরাং আমাদের রেনাকে ওষুধটা ব্যবহার করতে হবে। এবার জেনে নেব মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার বিষয় সম্পর্কে এবং কি কারণে ছ্যাঁকা দেওয়া লাগবে। তো আমাদের ঠোঁট ছ্যাঁকা দেওয়ার মূল প্রধান কারণ হচ্ছে মুরগির ঠোকরাঠুকরি। তো আমাদের অনেক দেখা যায় যে মুরগি একটা আরেকটাকে ঠুকরিয়ে মেরে ফেলে এবং অনেক পরিমাণ জখম করে এবং পশম খেয়ে ফেলে, যার ক্ষেত্রে মুরগি পরবর্তীতে বিক্রি করতে সমস্যা হয় এবং মুরগি মারা যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। সেই সেই সমস্যা থেকে সমাধানের জন্য সবচাইতে ভালো এবং মোক্ষম উপায় হচ্ছে মুরগির ঠোঁট ছাঁকা দেওয়া। আজকে আপনাদেরকে মুরগির ঠোঁট ছাঁকা দেওয়ার কিছু পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা অনেকেই ভুল করে থাকি, অনেকে নেল কাটার দিয়ে কেটে মলম লাগিয়ে দিই বা মেডিসিন দিই, এটা ভুল পদ্ধতি। এভাবে দিলে মুরগির সমস্যা হতে পারে, পরবর্তীতে মুরগি মারাও যেতে পারে এবং দুর্বল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সেদিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আমাদেরকে গরম জাতীয় কোনো জিনিস দিয়ে মুরগির ঠোঁটের অগ্রভাগ অগ্রভাগ গলিয়ে দিতে হবে। যেমন দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমরা কিছু মুরগি রাখছি, এইগুলো সব আমাদের ছেঁকা দেওয়া শেষ। তা আপনাদের দেখানোর জন্য কিছু মুরগি রাখছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে অগ্রভাগ, সেটা আমরা গরম তাপ দিয়ে গলিয়ে দেব। যেমন আমাদের মেশিন আছে, এই মেশিনের মাধ্যমে আমরা গলিয়ে দিব। এখন আমরা কিভাবে ছেঁকা দিব সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই মুরগিটাকে ভালোভাবে ধরতে হবে, তার আগে আপনাদের সেফটির জন্য একটা কাপড় পেঁচিয়ে নিতে হবে আঙ্গুলের অগ্রভাগে। আঙ্গুলের অগ্রভাগে কোনো কাপড় পেঁচিয়ে নেবেন অথবা গ্লাভস পরে নিতে পারেন, যাতে করে মেশিনের তাপটা আপনার আঙুলে না লাগে। তো বেশ, এটা পেঁচিয়ে নেওয়ার পরে অবশ্যই মুরগিটাকে ধরার পদ্ধতিটা আপনাকে ভালোভাবে জানতে হবে। প্রথমত মুরগির পাটা নিচের দিকে দিয়ে এভাবে ভালোভাবে ধরতে হবে, পালকগুলো এভাবে ভিতরের দিকে দিতে হবে যাতে করে মুরগিটি নড়াচড়া না করতে পারে। যদি ভালোভাবে না ধরেন সেক্ষেত্রে আপনার নাড়া দিলে মুরগির অন্যান্য অঙ্গে ছ্যাঁকা লাগতে পারে। তো আমাদের ধরার বিষয়টি বুঝলেন। এখন আমাদেরকে ধরার পর আরেকটা জিনিস জেনে রাখতে হবে, বেশি জোরে জাতা দিয়ে ধরা যাবে না, সেক্ষেত্রে মুরগি ব্যথা পেতে পারে এবং সমস্যা হতে পারে। আমাদের আলতোভাবে ধরতে হবে এবং এতটা দুর্বলভাবেও না যেন মুরগি ছুটে যায়। তো আমাদের এইভাবে ধরার পরে মুরগির নিচের সাইডটা এইভাবে দিয়ে এইভাবে ধরে ফেলবেন, যার কারণে মুরগির মাথা আর নাড়াচাড়া করতে পারবে না এবং ঠোঁট দুটো সমান থাকবে। তো নিচের নিচের সাইডটি আমরা এইভাবে ধরে নিলে মুরগির ঠোঁটের সামনের দিক আমরা ভালোভাবে ধরতে পারছি। সাবধানে খেয়াল রাখবেন, বেশি জোরে ধরা যাবে না এবং জাতা দেওয়া যাবে না এবং হালকাভাবেও ধরা যাবে না, মিডিয়াম ভাবে ধরতে হবে। এখন আপনাদেরকে ছেঁকা দেওয়ার পদ্ধতিটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মুরগির অগ্রভাগ আমরা জ্বালিয়ে দিয়েছি, যাতে করে এই দেখেন ঠোঁট কিন ঠোঁট পুড়েছে কিন্তু জিহ্বাটা পুড়ে নাই। এইভাবে আমাদের আর একটা মুরগির ছ্যাঁকা দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মুরগির অগ্রভাগ। এভাবে আপনারা ছ্যাঁকা দিতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে মুরগি একটু সমস্যা দেখা দিতে পারে যদি আপনারা ভালোভাবে চাপ বেশি শক্ত করে চাপ দিয়ে ধরেন, এই কারণে একটু ঝিম মারতে পারে। তো আশা করি এটা তেমন সমস্যা হবে না, তবে ঠোঁট ছ্যাঁকা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা ঠোঁট ছ্যাঁকা দিয়ে দিয়েছি। এই বাচ্চাটাকে আমরা বারো থেকে তেরো দিন বয়সে মুরগির ঠোঁট ছ্যাঁকা দিয়ে দিই, যাতে করে ঠুকরাঠুকরির অভ্যাসটা পরবর্তীতে আর না হয়। তো আপনারা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন কিভাবে আমরা ঠোঁট ছ্যাঁকা দিই। এই বিষয়টি সম্পর্কে যদি অন্য কোনো প্রশ্ন বা কোনো কথা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবারে আলোচনা করা যাক মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার পরে কি ওষুধ ব্যবহার করবেন। অবশ্যই একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, যাতে করে একটির মাধ্যমে দুইটি কাজ হয়ে যায়। অ্যান্টিবায়োটিক ব্যবহার করার ফলে মুরগির যে ব্যথা, সে ব্যথাটা কমে যাবে এবং মুরগির অন্যান্য কোনো রোগের জন্য হলেও ঠান্ডা বা অন্যান্য কোনো সমস্যার প্রতিকূলতায় এটা ব্যবহার হবে।
সেক্ষেত্রে আপনারা অ্যামক্সিসিলিন এবং সিপ্রোসিন ব্যবহার করতে পারেন, অথবা E S B thirty, E S B thirty amoxicillin, এই তিনটার যে কোনো দুইটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ ইএসবি থার্টি দিলে অ্যামক্সিসিলিন অথবা সিপ্রোসিন অ্যামক্সিসিলিন, অ্যামক্সিসিলিন রাখতে হবে সাপোর্টের জন্য। এখন আপনাদের ইচ্ছা যেটা ব্যবহার করেন। এক্ষেত্রে আবার কিছু সম্ভাবনা আছে, যদি মুরগির পাতলা পায়খানা বা কোনো ধরনের নরম পায়খানা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ইএসবি থার্টিটা বেশি কাজ করবে রক্ত আমাশা বা এই জাতীয় কোনো সমস্যার সমাধানে। আশা করি আমাদের কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া যদি মুরগির যে কোনো সমস্যার সমাধান এবং যে কোনো বিষয়ে পরামর্শ পেতে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমরা দেশি মুরগি পাইকারি সেল দিয়ে থাকি পুরো বাংলাদেশে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এছাড়া আমরা খামারের ভিজিট করে থাকি, আপনাদের খামার পরিচালনা এবং কিভাবে কি করবেন সেই বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।